কি ব্যাপার মা, তুমি যে আমাকে বললা পিৎজা শেষ, তাহলে পিৎজা আসলো কোত্থেকে এখন?
এক পিসই ছিল।
আমি যে খেতে চাইলাম তখন বললা কেন পিৎজা শেষ, আর এখন লুকিয়ে এনে ছেলেকে খাওয়ানো হচ্ছে?
আরে শোন না, ও একটু বেশি পছন্দ করে তো, তাই ওর জন্য রেখেছিলাম।
তা আমি পছন্দ করি না।
আচ্ছা তুই ওর বড় না, এত হিংসা করলে চলে? কোথায় তুই ওর জন্য খাবার নিয়ে আসবি, তা না খালি হিংসা করিস।
এনে ধর, তোর মাকে বলিস আমিও তোর জন্য কিছু আনি চুরি করে, আমিও তোকে ভালোবাসি।
আপু, তোর সাথে না আমার একটা কথা ছিল, আমাকে একটা হেল্প করবি?
কি হোক বাবারে আল্লাহ, এই আজকে সূর্য কি রাত্রের বেলায় উঠছে? তুই এরকম আল্লাহ দেখায় কথা বলতেছিস কেন? টাকা লাগবে তাই না? এক টাকাও দিতে পারবো না তোরে, টাকা নেই আমার কাছে।
না না আপু, আমার কোনো টাকা পয়সা লাগবে না, তুই আমার এই অ্যাপ্লিকেশনে সিগনেচার করে দে।
কিসের অ্যাপ্লিকেশন?
ভার্সিটিতে না অনেক ক্লাস বাং দিয়েছি, ফ্যাকাল্টিকে অনেক রিকোয়েস্ট করলাম অ্যাটেন্ডেন্সে মার্ক দেবে না, এখানে লেখা আছে আমি অসুস্থ, তুই যদি সিগনেচার করে দিস না তাহলে কাজটা হয়ে যাবে।
হুম, খুব অসুস্থ তুই, দাঁড়া সিগনেচার করার ব্যবস্থা করতেছি। বাবা, মা,
আরে
এইদিকে আসো দ্রুত,
বাবা আমাকে ডাকছিস কেন?
দেখে যাও তোমাদের গুণদের ছেলে কি করছে, তাড়াতাড়ি আসো।
এই, তুই এখনো ইরাকে বিরক্ত করছিস?
না বাবা, তোমার ছেলে সুপারিশ নিয়ে আসছে আমার কাছে।
কিসের সুপারিশ?
এই যে তোমার ছেলে অসুস্থ, ক্লাস বাঙ্ক দিয়েছে, এখন অ্যাপ্লিকেশন নিয়ে আসছে এটাতে সিগনেচার করে দিতে, যাতে সে ফুল মার্কটা পায় অ্যাটেন্ডেন্সে।
কি বলছিস ইমন? বোনের কথা উত্তর দিচ্ছিস না কেন? কেন ক্লাস ফাঁকি দিচ্ছিস? কি করিস তুই?
কিরে, ক্লাস ফাঁকি দিছিস কি জন্য বল?
তোকে আমি গোপনে বললাম, তুই বাবা আমাকে ডাকলি কেন? সবসময় এমন করিস।
বেয়াদব কোথাকার, আবার তুই গরম দেখাচ্ছিস? এই ক্লাস ফাঁকিতে কোথায় যাস? রাস্তায় মাস্তানি করিস নাকি? হ্যাঁ, বেরিয়ে যা, তুই আমার বাসার থেকে আজকে বেরিয়ে যাবি।
আহা, খাবার তো কি করো সব?
যেটা করছি ঠিকই করছি। ওকে আমার সামনে থেকে চলে যেতে বলো, নইলে কিন্তু আজকে ওকে আমি মেরেই ফেলবো।
ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি। তোমরা সবসময় আমার সাথে শুধু এমন করো, তোমাদের তো আমি সন্তান না, ও একমাত্র সন্তান। তোর সাথে আমি আর কখনো কথা বলবো না।
ভাই, বাবা তুমি ওকে এত বকতে গেল কেন? হ্যাঁ, আমি তো তোমাকে ডেকে নিয়ে আসছি এটা দেখানোর জন্য, তাই বলে তুমি আমার ভাইটাকে এইভাবে বকবা?
যা করেছি ঠিক করেছি। শোন, ও ক্লাস ফাঁকি দিয়ে কি করে, কোথায় যায়, সব রিপোর্ট আমার কাছে তুই করবি, মনে থাকবে?
ঠিক আছে, সব রিপোর্টই করবে। এখন চলো তো ঘরে চলো।
কি করলাম এখন, কোথায় যে কান্নাকাটি করবে রাস্তায়।